আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে আমরা ডিম সংগ্রহ করে আমাদের হ্যাচারিতে নিয়ে গিয়ে বাচ্চা ফুটিয়ে পরবর্তীতে আমাদের খামারে নিয়ে এসে আমরা ডিমের উপযোগী করে গড়ে তুলি। আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজেই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের মুরগিগুলো কিন্তু খুবই সুস্থ সবল সুন্দর, পাগুলো কিন্তু মোটা মোটা এবং পশমের কিন্তু কালার অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন এ গ্রেড মানের বাচ্চা এগুলো। তাই আপনারা যারা ডিমের জন্য খামার শুরু করবেন তারা কিন্তু আমাদের আমাদের সাথে যোগাযোগ করে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, ইউএস এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আমাদের মিশরীয় ফাওমি মুরগির পাঁচ নং প্রজেক্টে, এখানে দেখতে পাচ্ছেন ভিডিওতে এখানে আমাদের তিন থেকে চার হাজার দেড় মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি রয়েছে। আপনারা যারা ভাবছেন মিশরীয় ফাওমি মুরগি নিয়ে ডিমের জন্য খামার শুরু করবেন তারা কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। বর্তমান সময়ে মিশরীয় ফাওমি মুরগি পালন অত্যন্ত সহজ এবং এরা দেশি মুরগির মতো কিন্তু খুবই শক্তিশালী এবং এর খাদ্য চাহিদা কিন্তু খুবই অল্প, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ার কারণে খুবই জনপ্রিয়তা লাভ করেছে। বর্তমানে অনেক বেকার ভাই বোনেরা কিন্তু এই মুরগি পালন করে সফলতার হাত ধরেছেন। তাই আপনিও ঘরে বসে না থেকে আপনার বাড়ির আঙ্গিনায় অথবা ছাদের উপরে শুরু করতে পারেন অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির খামার। আমরা কিন্তু পাইকারি মূল্যে সারা বাংলাদেশে যে কোনো অবস্থান যে কোনো প্রান্তে এই বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। এছাড়া আপনারা আমাদের এখানে এসেও সংগ্রহ করতে পারবেন। আমরা কিন্তু শতকরা নব্বই পার্সেন্ট মুরগি এবং দশ পার্সেন্ট মোরগ হারে এই মুরগিগুলো বিক্রয় করে থাকি। এছাড়াও কিন্তু এই মুরগি কিন্তু সাড়ে চার থেকে পাঁচ মাসের ভিতর ডিম দেওয়া শুরু করে এবং একটানা কিন্তু আঠারো মাস ডিম দিয়ে থাকে। এছাড়াও এই মুরগিগুলো কিন্তু খুবই শক্তিশালী এবং এরা শীতকালীন সবজি এবং বিভিন্ন ধরনের ঘাস এগুলো কিন্তু খুবই পছন্দ করে। তাই আপনারা যারা ভাবছেন ডিমের জন্য খামার শুরু করবেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে সকল ধরনের সুবিধা নিতে পারবেন এবং একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে এক মাস, দেড় মাস, দুই মাস ও তিন মাস বয়সী ভ্যাকসিন, ব্রুডিং কমপ্লিট অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা Sirajganj Ullapara U S agro farm. নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।